মোদীর তৃতীয় মেয়াদেও বাংলা কেন পূর্ণমন্ত্রী পেল না? ১২ বছর ধরে খরা চলছে। শুক্রবার থেকে নরেন্দ্র মোদী 3.0 ট্রেন্ডিং। রবিবাসরীয় সন্ধ্যায় নরেন্দ্র মোদী নয়াদিল্লির রাইসিনা হিলসে প্রধানমন্ত্রী পদে তৃতীয়বারের জন্য শপথ নিলেন। সেই সঙ্গে শপথ নিলেন তার নতুন মন্ত্রিসভার সদস্যরা। কিন্তু মোদীর নেতৃত্বে নতুন এনডিএ সরকারেও বাংলা কোনো পূর্ণ মন্ত্রী পেল না। অতীতে অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রিসভা বা মনমোহন সিংয়ের মন্ত্রিসভার নিরিখে এ এক বৈপরীত্য বৈকি। এদিন বাংলা থেকে দুই সাংসদ শপথ নিয়েছেন। তারা হলেন বালুরঘাটের বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার এবং বনগাঁর বিজেপি সাংসদ শান্তনু ঠাকুর। তবে তাদের পূর্ণমন্ত্রী করা হচ্ছে না, দুজনকেই প্রতিমন্ত্রী করা হবে। এখানে বলে রাখা ভালো, খাতায় কলমে প্রতিমন্ত্রীদের কাজের দায়িত্ব দেওয়ার কথা থাকলেও বাস্তবে তা কার্যত হয় না। অতীতে বাজপেয়ী ও মনমোহন মন্ত্রিসভায় দেখা গিয়েছে প্রতিমন্ত্রীদের কাছে সেই মন্ত্রকের পূর্ণমন্ত্রীরা কোনো ফাইলই পাঠান না। ইউপিএ সরকারের আমলে প্রতিমন্ত্রীরা একবার সমষ্টিগতভাবে মনমোহনের কাছে এই ব্যাপারে নালিশ করেছিলেন। মোদী জামানাতেও তার কোনো বদল ঘটেনি, বরং গত ১০ বছরে মোদী জামানায় বারবার অভিযোগ উঠেছে যে ক্যাবিনেট মন্ত্রীরাই অনেক কিছু জানতে পারেন না, প্রায় সবই প্রধানমন্ত্রীর সচিবালয় থেকে পরিচালিত হয়। প্রতিমন্ত্রীরা তো দূরের গ্রহ, তারা কেবল আলংকারিক পদ নিয়ে রয়েছেন। এখন কৌতূহলের বিষয়, কেন মোদীর তৃতীয় মেয়াদেও বাংলা কোনো পূর্ণমন্ত্রী পেল না? বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের মতে ২০১৪ এবং ২০১৯ সালে পশ্চিমবঙ্গ থেকে বিজেপির যে নেতারা সাংসদ হয়েছিলেন তাদের কোনো প্রশাসনিক অভিজ্ঞতা ছিল না। অনেকেই প্রথমবার সংসদ ভবন দেখেছেন, তাই প্রতিমন্ত্রী করা ছাড়া উপায় ছিল না, কারণ পূর্ণমন্ত্রী হতে গেলে প্রশাসনিক বিষয়ে সম্যক ধারণা থাকা বাঞ্ছনীয়। এবার বাংলায় বিজেপির আসন কমেছে, ১৮ থেকে কমে হয়েছে ১২, তাই সেই অনুপাতে মন্ত্রিসভায় বাংলা থেকে প্রতিনিধিত্ব কমিয়ে ৪ থেকে ২ করা হয়েছে। এবার উত্তরবঙ্গ থেকে জিতেছেন বিজেপির ৬ জন সাংসদ, দক্ষিণবঙ্গেও জিতেছেন ৬ জন। আগেই ঠিক করে নেওয়া হয়েছিল যে প্রথমবার জয়ীদের মন্ত্রী করা হবে না, সেই শর্তে প্রথমেই মনোজ টিগ্গা, কার্তিক পাল, সৌমেন্দু অধিকারী, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম বাদ গেছে। বিজেপির ওই কেন্দ্রীয় নেতার কথায় ভোটের খারাপ ফলের পরে রাজ্য বিজেপিতে রদবদল অবধারিত, নতুন সভাপতি হবেন, সেই কারণেই সুকান্তকে মর্যাদা দিয়ে একটা পুনর্বাসনের ব্যবস্থা করা হলো। তাছাড়া সুকান্ত লড়ে জিতেছেন, তিনি জেন্টলম্যান পলিটিশিয়ান, এলাকার কাজ করার জন্য তার আগ্রহ দেখা গেছে। রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারকে প্রতিমন্ত্রী করায় শান্তনুরও মর্যাদা বাড়ানোর প্রশ্ন ওঠেনি। শান্তনু মতুয়া সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করেন, সেই ভোট ব্যাংকের কথা মাথায় রেখেই ফের তাকে মন্ত্রী করা হয়েছে। বিজেপির একাধিক কেন্দ্রীয় নেতার মতে নিশীথ প্রামাণিক, সুভাষ সরকার, জন বার্লা, শান্তনু ঠাকুররা যাতে তাদের এলাকায় বিজেপির প্রভাব বাড়াতে পারেন সেই জন্য তাদের কেন্দ্রে মন্ত্রী করা হয়েছিল, কিন্তু নিশীথকে কোচবিহারের বাইরে যেতে বিশেষ দেখা যায়নি। তবে এই সব ৭-১৭-র মধ্যে একটা মধ্যা বিষয় রয়ে গেল, তা হলো মোদীর তৃতীয় মেয়াদেও বাংলা কোনো পূর্ণমন্ত্রী পেল না। এই শতাব্দীর শুরু থেকে বাজপেয়ী ও মনমোহন মন্ত্রিসভায় বাংলার নেতানেত্রীরা কেন্দ্রে বড় দায়িত্ব সামলেছেন। প্রণব মুখোপাধ্যায় কেন্দ্রের প্রতিরক্ষা, বিদেশ ও অর্থমন্ত্রী ছিলেন, তার বহু সুবিধা পেয়েছে বাংলা। প্রণবের হাত ধরেই বাংলায় অনগ্রসর এলাকার উন্নয়নে এক লপ্তে ৮,৭৫০ কোটি টাকার অনুদান ঘোষণা করা হয়েছে।
প্রিয়রঞ্জন দাশমুন্সী ছিলেন তথ্য ও সম্প্রচার, জলসম্পদ উন্নয়ন ও সংসদ বিষয়ক মন্ত্রী। সবচেয়ে বড় কথা, মন্ত্রিসভার সর্বোচ্চ নীতি নির্ধারক কমিটি তথা ক্যাবিনেট কমিটি অফ সিকিউরিটির সদস্য ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় ও প্রণব মুখোপাধ্যায়। দিল্লিতে বাংলার সেই দাপট গত 12 বছর ধরে আর দেখা যাচ্ছে না। বাংলা থেকে কেন্দ্রের শেষ পূর্ণমন্ত্রী ছিলেন প্রণব মুখোপাধ্যায়। রাষ্ট্রপতি পদের প্রার্থী হওয়ায় 2012 সালে 26শে জুন তিনি অর্থমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন। মন্ত্রিসভা থেকে প্রণব সরে যাওয়ার পর বাংলা থেকে অধীর চৌধুরী রেল প্রতিমন্ত্রী হয়েছিলেন। তারপর থেকেই সেই প্রতিমন্ত্রী ছাড়া বাংলার কপালে আর কিছুই জুটল না। একটানা এক যুগ ধরে কোনো পূর্ণমন্ত্রী পেল না বাংলা।